তার দুই পাশের পরিবেশ, চোখ জুড়ানো সৌন্দর্য। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের সৌন্দর্য তোমাদেরকে দেখাই। আশা করি সাথে থাকবা, সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। শহরের বাইরে খোলামেলা পরিবেশ, শীতল হাওয়া, সত্যি আমার ঘুম এসে যায়। এত সুন্দর বাতাস, আল্লাহ পাকের রহমতের বাতাস, খুবই ভালো লাগে। চারিদিকে গাছপালা, সবুজ সুন্দর পরিবেশ। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা, আশা করি সাথে থাকবা, পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। চলো যাই ঘুরতে, চলো যাই ঘুরে বেড়াই। এই সেই জায়গা, এই সুন্দর পরিবেশ, চারিদিকে খোলামেলা পরিবেশ, সৌন্দর্য দেখার মতো পরিবেশ। সেই শহর আমাদের কুমিল্লার আশেপাশের পরিবেশ সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। চারপাশে মরুভূমির মতন খোলামেলা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি এই সৌন্দর্য পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে দেখতেছ তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যারা প্রাকৃতিককে।